আসসালামু আলাইকুম। আপনার হাতে যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে, এই অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমাদের এক হাত দিয়ে ব্যবহার করার প্রয়োজন পড়ে, কিংবা একই সাথে দুটা অ্যাপস পাশাপাশি ব্যবহার করার প্রয়োজন পড়ে। এক্ষেত্রে ফোনে একটা সেটিংস আপনি অন করে নিতে পারেন। এই একটা সেটিংস অন করার মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনটি ডাবল ট্যাপ হিসেবে ব্যবহার করতে পারবেন, কিংবা যেটাকে ফোনের ভাষায় বলা হয় ফ্লোটিং উইন্ডোজ। আপনি একটা আলাদা একটা উইন্ডোজ ওপেন করে এটা ব্যবহার করতে পারেন। এতে করে আপনি আপনার ফোনে একই সাথে দুটি অ্যাপস ব্যবহার করতে পারবেন। এজন্য আপনাকে আপনার ফোনের সেটিংস অপশনটি অন করে নিতে হবে। সেটিংস অপশনটি অন করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, অ্যাডিশনাল সেটিংসে একটা ক্লিক করে দেবেন। অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ফ্লোটিং উইন্ডোজ নামে একটা অপশন আছে। এই ফ্লোটিং উইন্ডোজ অপশনটি আপনি অন করে দিতে হবে। এটা ক্লিক করার পরে আপনারা
আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে সাইড বার। মূলত এই ফ্লোটিং উইন্ডোজটা আপনার সাইড বারের মাধ্যমে কাজ করে। আপনি সাইড বার অপশনটাকে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইড বারের পাশে একটা বাটন আছে। বাটন যদি আপনি অন করে দেন তাহলে আপনার ফ্লোটিং উইন্ডোজটা ওপেন হয়ে যাবে।
সাইড বার অপশনটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি আমার ফোনের ডান দিকে কোনাকুনিতে দেখতে পাচ্ছেন একটা অপশন চালু হয়েছে, ছোট্ট একটা অপশন, যেটা মূলত ফ্লোটিং উইন্ডোজ হিসেবে কাজ করবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এই অপশনটা বন্ধ করে দিই তাহলে সেই অপশনটা অটোমেটিক ভ্যানিশ হয়ে যাচ্ছে। সো আপনি এই অপশনটা চালু করার পরে আপনার ফ্লোটিং উইন্ডোজটা অন হয়ে যাবে এবং ফ্লোটিং উইন্ডোজ অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আপনি স্ক্রল করে আসলে দেখতে পারবেন ওখানে অ্যাড নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় অ্যাপস অ্যাড করে নিতে পারবেন। সো আপনি দেখতে পাচ্ছেন আমি ফ্লোটিং উইন্ডোজ অপশনে ক্লিক করে যে কোনো একটা অ্যাপস ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাপস ওপেন করে নিয়েছি। এই অ্যাপসটা ওপেন করার সাথে সাথে আমার স্ক্রিনের মাঝামাঝি একটা উইন্ডোজ ওপেন হয়ে গেছে, যেটাকে মূলত ফ্লোটিং উইন্ডোজ বলা হয়। এই উইন্ডোজ ওপেন হওয়ার পরে এটার পাশাপাশি আমি অন্য যে কোনো একটা অ্যাপস আমি ইউজ করতে পারবো, অন্য যে কোনো কাজে আমি আমার ফোনটি ব্যবহার করতে পারবো। পাশাপাশি আমি এই অ্যাপসটিও ব্যবহার করতে পারবো যেটা উইন্ডোজ হিসেবে কাজ করবে। এবং কাজ শেষ হওয়ার পরে আপনি পাশাপাশি আপনি ফ্লোটিং উইন্ডোজটা আপনি ছোট করে কোনাকুনি সাইডে রেখে দিতে পারেন। পরবর্তীতে আপনি ওখানে ক্লিক করার সাথে সাথে উইন্ডোজটা আবার বড় হয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। কাজ শেষে আপনি আপনার উইন্ডোজটি চাপ দিয়ে ধরে এক কোনাকুনি স্লাইড করে দিলে দেখতে পারবেন এটা অফ হয়ে যাবে। সো এইভাবে আপনারা আপনার ফোনে ডাবল উইন্ডোজ ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।